ঝিনাইদহ ৪ আসনের সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনার কিছুদিন আগে চিকিৎসার জন্য ভারতে যান। এরপর থেকেই নিখোঁজ ছিলেন। অনেক খোঁজাখুঁজির পর বুধবার সকালে ভারতীয় গণমাধ্যমে খবর আসে কলকাতায় তিনি খুন হয়েছেন। তারপর থেকেই ঝিনাইদহের কালীগঞ্জ সহ বিভিন্ন মিডিয়ার মাধ্যমে তার ভালো মন্দ যাবতীয় খবরাখবর মানুষের সামনে উঠে আসে। কলকাতার নিউটাউন এলাকার সঞ্জীবা গার্ডেন তাকে খুন করা হয়। এ ঘটনায় তিনজনকে আটক করা হয়েছে। বুধবার স্বরাষ্ট্রমন্ত্রী একথা জানান। আলোচিত এই সংসদ সদস্যের মৃত্যু ঘিরে রহস্য দেখা দিয়েছে, উঠেছে নানা প্রশ্ন। তবে সব প্রশ্নে ফিরে একটি বিষয় সবাই জানতে চায়, কে MP আনার, কিভাবে তিনি বেড়ে উঠেছেন, কেনই বা তাকে ঘিরে এত আলোচনা। আনোয়ারুল আজিম আনারের জন্মস্থান ঝিনাইদহের কালীগঞ্জ উপজেলার মধুগঞ্জ বাজার এলাকায়। 1968 সালে তিনি জন্মগ্রহণ করেন। মৃত্যুর আগ পর্যন্ত তিনি কালীগঞ্জ উপজেলা আওয়ামী লীগের সভাপতি ও ঝিনাইদহ ৪ আসনের সংসদ সদস্য ছিলেন। তিনি 2014, 2018 ও 2024 সালে টানা তিনবার আওয়ামী লীগের থেকে এমপি নির্বাচিত হন। ফুটবল দিয়ে আনোয়ারুল আজিম জীবন শুরু করেন। 10 বছর বয়সে তিনি দুরন্ত ফুটবলার ছিলেন। তার সঙ্গে ফুটবল খেলে অনেক বন্ধু স্মৃতিচারণ করতে গিয়ে কান্নায় ভেঙে পড়েন। 1991 সালে আজিম বিএনপিতে যোগ দেন। তিনি পৌরসভার কাউন্সিলর থেকে স্থানীয় জনপ্রতিনিধি নির্বাচন শুরু করেন এবং পরপর তিনি দুবার কাউন্সিলর নির্বাচিত হন। 1996 সালে তিনি আওয়ামী লীগে যোগ দেন এবং কালীগঞ্জ উপজেলা পরিষদের চেয়ারম্যান নির্বাচিত হন। তিনি ছিলেন অত্যন্ত জনপ্রিয় একজন জনপ্রতিনিধি। তিনি গরিবের আপনজন বলে খ্যাত। আজিমের মৃত্যুতে উপজেলা জুড়ে শোকের মাতম বইছে। আজিমের নেতিবাচক কর্মকাণ্ড নিয়ে সমালোচনাও রয়েছে এলাকায়। আবার আওয়ামী লীগের স্থানীয় বিরোধের কারণে তিনি এবার এমপি নির্বাচনে ব্যাপক প্রতিদ্বন্দ্বিতার মুখে পড়েন। এলাকাবাসী বলছে, একসময় দক্ষিণ ও পশ্চিমাঞ্চলের চরমপন্থীদের নিয়ন্ত্রণ করতেন আনার। অস্ত্র ও বিস্ফোরক দ্রব্য পাচারের হোতা হিসেবে পুলিশের খাতায় নাম ছিল তার। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর চোখ ফাঁকি দিয়ে দীর্ঘদিন ধরাছোঁয়ার বাইরে থেকে দুর্ধর্ষ সন্ত্রাসী ও চরমপন্থীদের গডফাদার হিসেবে পরিচিতি পান। তার বিরুদ্ধে অস্ত্র, বিস্ফোরক, মাদকদ্রব্য ও স্বর্ণ চোরাচালান, চাঁদাবাজি, টেন্ডারবাজি, দখলবাজি ও চরমপন্থীদের আশ্রয় দেওয়ার অভিযোগে ৯টির বেশি মামলা ছিল। ইন্টারপোলের ওয়ান্টেড আসামি হিসেবে পুলিশ একবার তাকে আটক করলে তার ক্যাডাররা পুলিশের উপর আক্রমণ করে তাকে ছিনিয়ে নিয়েছিল। এই ঘটনায় তার বিরুদ্ধে পুলিশ বাদী হয়ে মামলা করে। চার দলীয় জোট সরকারের আমলে যৌথ বাহিনী অপারেশনের সময় আত্মগোপনে ছিলেন তিনি। ঝিনাইদহের রাজনৈতিক কর্মীদের সঙ্গে কথা বলে জানা গেছে, 1986 সালের দিকে জাতীয় পার্টির ক্ষমতায় থাকাকালে আনার মাদক কারবারে জড়িয়ে পড়েন। ভারতের বাগদা সীমান্ত দিয়ে বাংলাদেশের বাঘডাঙ্গা সীমান্ত পথে চোরাচালান করতে তিনি। এই মাদক কারবারের মাধ্যমে বিপুল অর্থবিত্তের মালিকও বনে যান এই MP আনার। 1991 সালে আনার ঝিনাইদহের আরেক চোরা কারবারি পরিতোষ ঠাকুরের সঙ্গে মিলে স্বর্ণ চোরাচালানের সঙ্গে জড়িয়ে পড়েন। স্বর্ণের বড় বড় চালান রাজধানী থেকে বাঘাডাঙ্গা সীমান্ত দিয়ে প্রতিবেশী দেশে পাচার করতেন তারা। 1996 সালে আনার বিএনপি থেকে ক্ষমতাসীন আওয়ামী লীগে যোগ দেন। মাদক ও স্বর্ণ চোরাচালানের কারবারের সঙ্গে কালীগঞ্জ পৌরসভার এক কমিশনারের হাত ধরে অস্ত্র চোরা কারবারে জড়ান তিনি। তার অবৈধ অস্ত্রের চালান চরমপন্থী ক্যাডার রবিনের কাছে বিক্রি হতো। বিভিন্ন সূত্রে জানা যায়, 2007 সালে চুয়াডাঙ্গার লোকনাথপুর এলাকা থেকে 12 কেজি 950 গ্রাম স্বর্ণ আটক করে তৎকালীন সীমান্তরক্ষী বাহিনী বিডিআর। চোরাকারবারিরা নিশ্চিত হয় যে দর্শনা শ্যামপুর C&F ব্যবসায়ী সাইফুল ইসলাম স্বর্ণগুলো ধরিয়ে দিয়েছে। এই ঘটনায় টার্গেট কিলিং এর শিকার হন সাইফুল। ওই হত্যা মামলায় আনার সহ আসামি করা হয় 25 জনকে। কুষ্টিয়ার চরমপন্থী নেতা মুকুল, শাহিন রুমি, ঝিনাইদহের চোরাকারবারি পরিতোষ ঠাকুর, আনার সহ 19 জনের বিরুদ্ধে পরের বছর আদালতে অভিযোগ দেয় পুলিশ। এ বিষয়ে আপনার মন্তব্য কমেন্ট করে জানান।